নিশীথ প্রামাণিক যদি জেতেন প্রথমে কোচবিহারে মাছ খাওয়া বন্ধ করে দেবেন। দেশের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছেন যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী মুঘল। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। abhishek banerjee নয়, দেশের প্রধানমন্ত্রী বলছেন। নিশীথ প্রামাণিককে ভোটে জেতালে কোচবিহারের মানুষের মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে বলে খোঁচা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সেতাইয়ে কোচবিহারে তৃণমূলের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার সমর্থনে রোড শো করেন অভিষেক। udayan guha সহ জেলার অন্যান্য নেতারাও এই রোড শোয়ে অংশ নেন। সেখানে রোড শো শেষে বক্তৃতা রাখতে গিয়ে নিশীথ প্রামাণিককে নিয়ে কড়া মন্তব্য করেছেন অভিষেক। তিনি বলেন যে দেশের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছেন যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী মুঘল। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। abhishek banerjee বলছে না, বলছে দেশের প্রধানমন্ত্রী। কারণ আপনারা মাছ খান তাই। এই নিশীথ প্রামাণিক যদি জেতে প্রথমে কোচবিহারে মাছ খাওয়া বন্ধ করে দেবে, কারণ তার নেতা বলছেন যে মাছ যে খায় সে দেশ বিরোধী। আমি তো সকালে বিকেলে মাছ খাই। আমাদের দুর্গাপুজো, কালী পুজো, মাছ মাংস ছাড়া তো মায়ের ভোগ হয় না। মোদিজিকে বলবো আপনি বাংলার সংস্কৃতি সম্পর্কে কিছুই জানেন না। কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল। আপনারা একটু হাত তুলে বলুন তো কারা মাছ খান, একটু হাত তুলুন তো, হাত তুলে বলুন। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি। যারা মাছ খান একটু হাত তুলুন। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। কে বলছে? abhishek banerjee নয়, দেশের প্রধানমন্ত্রী। কেন? আপনারা মাছ খান। এই নিশীথ প্রামাণিক যদি জেতে প্রথম কাজটা করবে কুচবিহারে মাছ খাওয়া বন্ধ করবে। তার কারণ তার নেতা বলছে যে মাছ খাচ্ছে সে দেশ বিরোধী, সে দেশের শত্রু, সে দেশের বিরোধী, তাদেরকে মুঘলদের সাথে তুলনা করছে। আমি তো সকাল বিকেল মাছ খাই, আর আমাদের দুর্গাপুজো কালী পুজো মাছ মাংস ছাড়া মায়ের ভোগ হয় না। মোদিজিকে বলবো বাংলার কৃষ্টি সংস্কৃতি সভ্যতা আপনি জানেন না।
শুক্রবার ময়নাগুড়ি বার্নিশ এলাকায় অভিষেক ব্যানার্জির সভা চলাকালীন বিজেপিকে ফের একবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন যে মায়েরা ভাইরা শুনে রাখুন, এখানে ক্যামেরা রয়েছে, আমি সবার সামনে বলছি আগামী 48 ঘন্টার মধ্যে বিজেপি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারে, বাড়ির জন্য যদি 10 পয়সা ছেড়ে থাকে, তাহলে আমি রাজনীতি থেকে বিদায় নেব। আপনাদের শোনাবো কি বলছেন অভিষেক।
মায়েরা শুনে রাখুন, ভাইয়েরা শুনে রাখো, এখানে ক্যামেরা রয়েছে, আমি সবার সামনে জনসমক্ষে বলছি, এই মাঠে মিটিং করে গেলাম, আগামী 48 ঘন্টার মধ্যে যদি বিজেপি শ্বেতপত্র প্রকাশ করতে পারে যে 2021-এ বাংলায় হারার পর আর 17-18 থেকে আবাস প্লাসের যে সমীক্ষা বাংলায় হয়েছিল, বাড়ির জন্য 10 পয়সা ছেড়েছে, 10 পয়সা। আমি 10,000 টাকা বলছি না, 10,000 কোটি বলছি না, আমি 1 কোটি 2 কোটি বলছি না, 10 পয়সা, তাহলে আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেব। 10 পয়সা ছেড়েছে 2021-এ নির্বাচনের পর আপনার বাড়ির জন্য, এরা 1 পয়সা দেয়নি। রাজ্য টাকা দিতে চাইছে, নির্বাচন কমিশন অনুমতি দিচ্ছে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা। বিজেপির আসল মডেল কি? না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়, না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা।
তিনি আরও বলেছিলেন যে আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করুক, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিপূরণ হিসেবে 5,000 টাকা পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে আমিও দলের তরফ থেকে কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূলের তরফ থেকে আপনাদেরকে 20,000 টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। আমি কথা দিয়ে গেলাম, আমি হাওয়ায় কথা বলি না। কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
আমি আজকে চিঠি লিখে এসেছি যে আপনি এটা ইমিডিয়েটলি টেক আপ করুন, এবং আমরা সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই 500 পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি পূরণ হিসেবে 20,000 টাকা পেয়েছিলেন, কারা পেয়েছিলেন একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা 20,000 টাকা পেয়েছেন? পেয়েছেন? আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে।
আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিপূরণ হিসেবে 5,000 পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের 20,000 টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো। এক সপ্তাহের মধ্যে নির্বাচন শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করব। আমি কথা দিয়ে গেলাম। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনারা আমাকে চেনেন, আমি হাওয়ায় কথা বলি না।
নিশীথ প্রামাণিক যদি জেতে প্রথমে কোচবিহারে মাছ খাওয়া বন্ধ করে দেবে। দেশের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছেন যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী মুঘল। আমি নিজে মাছ খেতে ভালোবাসি, আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছেন প্রধানমন্ত্রী। নিশীথ প্রামাণিক ভোটে জিতলে কোচবিহারের মানুষের মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, খোঁচা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সিতাইয়ে কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে রোড শো করেন অভিষেক। কি বলছেন তিনি শোনাবো।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল। আপনারা একটু হাত তুলে বলুন তো কারা মাছ খান, একটু হাত তুলুন তো, হাত তুলে বলুন। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি, যারা মাছ খান একটু।
সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।